Hello বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল priyabrata dhar। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। আমাদের প্রত্যেক দিন বিকেল পাঁচটার সময় নতুন নতুন ভিডিও এই চ্যানেলে দেখানো হয়, আপনারা দেখুন এবং সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। আজকে আমরা রেসিপি দেখাচ্ছি কুমড়োর ছক্কা। এই কুমড়োর ছক্কাটা দেখতে হলে পুরো ভিডিওটা আপনারা দেখুন এবং আমরা কেমনভাবে করছি
ঠিক সেরকমভাবে করুন, খুব সুন্দর লাগবে খেতে। আমরা কুমড়ো আছে, আলু আছে, ছোলা আছে। এই কুমড়ো আলু ছোলা দিয়ে আমরা কুমড়োর ছক্কা তৈরি করেছি। এর মধ্যে হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, চাট মশলা দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে এটাকে রান্না করা হচ্ছে।
আপনারা দেখুন। এবং আমাদের প্রত্যেক দিন বিকেল পাঁচটার সময় যে ভিডিওগুলো দেখানো হয় সেগুলো আপনারা দেখুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে আপনাদের মোবাইলে প্রত্যেক দিন প্রথম আমাদের রান্নাগুলো আপনারা দেখতে পারেন। তাই বলছি যে আমাদের চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আজকে আমরা দেখুন কিভাবে কুমড়োর ছক্কা রান্না করছি। আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে মশলার মধ্যে দিয়ে এগুলোকে ভালো করে সাঁতলে এর মধ্যে কুমড়ো দিয়েছি, ছোলা দিয়েছি, দিয়ে এটাকে রান্না করা হচ্ছে। আমাদের চ্যানেলটার নাম priyabrata dhar, P R I Y A P R A T A T H A R Dhar, priyabrata Dhar. আপনারা দেখুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে চ্যানেল যে রান্নাগুলো যাবে আপনারা সেগুলো দেখুন এবং আপনাদের বন্ধুদের মধ্যে এগুলোকে শেয়ার করুন। আমরা আজকে রান্নাটা দেখতে থাকুন, রান্নাটাকে পুরো দেখুন। আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার এটাকে জল দিয়ে দেওয়া হলো, এবার ঢেকে দেওয়া হচ্ছে। এ দেখুন রান্নাটা হয়ে এসেছে, ফুটে গেছে ইয়েটা, জলটা ফুটে গেছে। কুমড়োর ছক্কাটা খুব ভালো লাগবে খেতে। এটা খাওয়ার জন্য আমরা পরোটা তৈরি করছি। পরোটা দিয়ে কুমড়োর ছক্কা খাওয়া হবে। আপনারাও এটা বাড়িতে করুন, খুব সুন্দর লাগবে খেতে। কুমড়োর ছক্কা, কুমড়ো দেওয়া হয়েছে, আলু দেওয়া হয়েছে, ছোলা দেওয়া হয়েছে। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমরা আবারও আপনাদের বলছি, যারা আমাদের এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক দিন বিকেল পাঁচটার সময় আমাদেরকে নতুন নতুন ভিডিও এই চ্যানেলটাতে দেখানো হয়, আপনারা দেখুন। এবং আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।